শরীরের নাম মহাশয়, যা সহাবেন তাই সয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় শরীর যা সহা উচিত তা সইতে পারে না এবং তার ফলে বিভিন্নভাবে শরীর খারাপ হতে শুরু করে আমাদের নিজেদের পরিবারের লোকেদের, এবং যার ফলে আমাদের অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হতে পারে, অর্থ অপচয় এবং আমাদের মানসিক ডিস্টারবেন্সও আসে, আমরা চিন্তান্বিত হয়ে পড়ি। এই সংক্রান্ত বিষয়গুলো আসতে পারে বাস্তুগত দিকে ডিস্টারবেন্সের জন্য, জন্মছকের সমস্যার জন্য, গ্রহগত ডিস্টারবেন্সের জন্য। কি উপায় করলে আমাদের সহজে এই সংক্রান্ত সমস্যা থেকে আমরা নিস্তার পাবো, যে ডাক্তার দেখাচ্ছি, যে ওষুধ দেখাচ্ছি সেটা সঠিকভাবে কাজ করতে শুরু করবে, সেই বিষয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনায় যাব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, এই রকম ধরনের পর্ব সহজ ভাষা ধর্মকথা আমরা নিয়মিত তুলে ধরি, যেখানে জটিল সমস্যার সহজ সমাধান জ্যোতিষগত দিক থেকে আপনাদের হাতে তুলে ধরা হয়। যদি সেই সংক্রান্ত ভিডিওগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই আসছি জ্যোতিষগত দিক থেকে। কুণ্ডলী বিচার করলে যদি লগ্নভাব কোনোভাবে পীড়িত থাকে, অষ্টম ভাব, ষষ্ঠ ভাব, দ্বাদশ ভাব কোনোভাবে ডিস্টারবেন্স থাকে, তাহলে কিন্তু বিভিন্ন রকমের জটিলতা আসে শরীরের দিক থেকে এবং আমাদের যার কারণ এই সংক্রান্ত সমস্যা হতে পারে এবং বারবার শরীর খারাপ হতে থাকে। এছাড়া বন্ধুরা, কোনোভাবে যদি কোনো রকম নেগেটিভিটি বাস্তুতে চলে আসে, সেইখানেও কিন্তু শরীর খারাপ হয়। সাধারণত নর্থ আর নর্থ ইস্টের মাঝখানে যে বিন্দু, সেই পজিশনটা নর্থ অফ নর্থ ইস্ট, এই পয়েন্টটা কিন্তু আমাদের ইমিউনিটিকে ডেভেলপ করে। তো সেইখানে যদি কোনো রকম সমস্যা হয়ে যায়, সেইখানে যদি রান্নাঘর হয়ে যায়, সেইখানে যদি পূজার ঘর না থেকে টয়লেট হয়ে যায়, অর্থাৎ নর্থ নর্থ ইস্ট তো বটেই, এবং নর্থ অফ নর্থ ইস্টের কথা বলছি, যেটা হচ্ছে উত্তর এবং উত্তর পূর্বের মাঝখানের বিন্দু, এই জায়গাতে সমস্যা হলেও কিন্তু আমাদের ইমিউনিটি পুরো বাস্তুতে ডিস্টার্ব করে দেবে এবং সেইখানেও কিন্তু আমাদের সমস্যার সৃষ্টি হয়ে যায়। আবার নর্থ ইস্টে, উত্তর পূর্বে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের ফার্টিলিটি, যে বাড়িতে ব্যবহার করছে, যারা পরিবারের লোকজন ব্যবহার করছে, তাদের ইনফার্টিলিটি হয়ে যাবে, ফার্টিলিটি থাকবে না, অর্থাৎ প্রজনন ক্ষমতা কমে যায়, সন্তান জন্ম দেওয়ার হার কমে যাবে সেই বাস্তুতে, বিভিন্ন রকম সমস্যা হবে। দেখবেন এখন বিভিন্ন জায়গায় আইভিএফ এর কথা বলা হয়, আইভিএফ এর মাধ্যমে সন্তান আসছে, তাহলে এই যে আইভিএফ নিয়ে সন্তান নিয়ে আসা, এখানেও বাস্তুতে কিন্তু দেখা যাবে যে এইরকম সমস্যা কিন্তু আছে। আবার উল্টো দিকে যদি সাউথ ওয়েস্ট কর্নার এটা যদি ডিস্টার্বড হয়ে যায় তাহলেও কিন্তু শরীর খারাপের প্রবণতা বাড়তে শুরু করে। তা বা আমাদের সাউথে যদি এন্ট্রান্স থাকে, সাউথ ইস্টে সাউথ ওয়েস্টে যদি এন্ট্রান্স থাকে তাহলেও কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়। তাহলে এই বাস্তুগত দিকগুলোও কিন্তু আপনাদের দেখতে হবে। সেই ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, বাড়িতে প্রত্যেক সদস্য অবশ্যই অবশ্য দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাবেন, দক্ষিণ দিকে মাথা দিয়ে অবশ্যই কিন্তু ঘুমাতে হবে। এবং তার সাথে যদি দক্ষিণ দিকে সম্ভব না হয় তাহলে পূর্ব দিকে মাথা দিয়ে, অর্থাৎ আমাদের সাউথে মাথা দিয়ে শোবেন বা ইস্টে মাথা দিয়ে শোবেন, এর ব্যতি কিন্তু অন্য কোনো দিকে মাথা দিয়ে ওই বাস্তুগুলোতে শোয়া যাবে না, তাহলে কিন্তু রোগ ব্যাধি কমবে না। আর এর সাথে সাথে একটা পেতলের ঘটি নেবেন, গঙ্গা জল নেবেন এবং নর্থ ইস্ট পয়েন্টে কিন্তু ওটাকে রেখে দিতে হবে। নর্থ ইস্টে কিন্তু ওই গঙ্গা জলের বা গঙ্গা জল না থাকলে শুদ্ধ জল রেখে দেবেন, এতেও কিন্তু ওই বাস্তু যে ডিস্টারবেন্সগুলো সাময়িকভাবে একটা প্রতিকারের মতন আপনারা কিন্তু অবশ্যই রিলিফ পেয়ে যাবেন। এছাড়া পুঙ্খানুপুঙ্খ দেখতে গেলে তো অবশ্যই বাস্তু বিচার করে আপনাদের কনসাল্ট করা উচিত। বন্ধু, এরপরে আসছি এমন কিছু রেমেডি, যে রেমেডিগুলো বাস্তু বিচার না করে, জ্যোতিষ ছক বিচার না করে আমরা প্রত্যেকেই করতে পারি এবং তার ফলে আমাদের এই যে বারবার অসুস্থ হয়ে যাওয়া প্রবণতা সেটা কমতে পারে। কি সেই রেমেডিগুলো বন্ধুরা? প্রথমেই বলবো শনিবার দিন অত্যন্ত স্পেশাল রেমেডি, শনিবার দিন এই কাজটা আপনাদের করতে হবে। ছোলা নেবেন, ছোলা আমরা যে ছোলা ব্যবহার করি খাই সেই ছোলা নেবেন। ছোলাটাকে শনিবার দিনই ভাঙাতে হবে। যে কোনো জায়গায় গিয়ে ভাঙান, যদি দোকানে না ভাঙাতে পারেন বাড়িতে মিক্সার মেশিন দিয়েও যদি ভাঙাতে পারেন, মিক্সি মেশিন দিয়েও ভাঙিয়ে নিতে পারেন। ছোলাটা ভাঙতে হবে শনিবার দিন এবং সেটাকে বাড়ির আটার সাথে মিক্সড করতে হবে এবং ছ মাস এইভাবে এটাকে বাড়ির প্রত্যেকে আহার হিসাবে গ্রহণ করতে হবে। রুটি বানাবেন আটার সাথে যখন, সেভাবে গ্রহণ করতে হবে ছ মাস। তাহলে কি বললাম, শনিবার দিন ছোলা ভাঙিয়ে সেটা আটার সাথে মিক্সড করে রাখবেন এবং সেই আটা দিয়ে রুটি বানিয়ে ছ মাস আপনারা খেয়ে দেখুন, দেখবেন আপনাদের বাড়িতে রোগ কমতে শুরু করছে। এবারে একটা পরিমাণ আছে, দশ কেজি আটাতে এক কেজি এই ছোলার যে আটা বা ছোলার যে গুঁড়ো সেটা মেশাবেন। শনিবার দিনই কিন্তু ভাঙতে হবে, এটা মাথায় রাখবেন। বন্ধুরা, এরপরে বলবো যাদের বাচ্চা বাড়িতে আছে এবং বারবার এরকম সমস্যা আসছে, রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে বা নজর লেগে যাচ্ছে, একটু ফিটকিরি নিন, বাচ্চার বালিশের তলায় রেখে দিন, দেখবেন এই সংক্রান্ত সমস্যা আপনাদের কেটে যাবে। বন্ধুরা, যাদের স্কিন রিলেটেড প্রবলেম হচ্ছে, বারবার স্কিনের সমস্যা আসছে, তারা কি করবেন? তাদের জন্য উপায় হচ্ছে শুক্রবার দিন একটু টক দই জলের সাথে মিক্সড করুন, এক চামচ মতন টক দই জলের সাথে দিন এবং স্নান করতে শুরু করে দিন সেই জল দিয়ে। শুক্রবার শুক্রবার করবেন, এতে স্কিন রিলেটেড প্রবলেম দূর হবে। যাদের কানের সমস্যা হয়, ইএনটি প্রবলেম হচ্ছে, কান দিয়ে সমস্যা হচ্ছে, কানে ব্যথা, কানে নানা রকম সমস্যা, তারা কি করবেন? কালো কাপড়ের মধ্যে শনিবার দিন একটু কালো তিল ভরে নিন, বন্ধ করে দিন, কোনো ফাঁকা মাঠে গিয়ে গর্ত করে পুঁতে দিয়ে চলে আসুন এবং ভুলে যান। দেখবেন আস্তে আস্তে আপনাদের কানের সংক্রান্ত সমস্যা কমতে শুরু করে দিয়েছে এবং যে ওষুধপত্র আপনারা খাচ্ছেন, যে ডাক্তার দেখাচ্ছেন, তার ওষুধগুলো সঠিকভাবে কাজে লাগতে শুরু করছে। বন্ধুরা, এছাড়া বাড়িতে যদি বারবারই রোগের মধ্যে এরকম ব্যাধি যেগুলো বললাম সেগুলো তো অবশ্যই করবেন, তার সাথে কালো কুকুর এবং কাককে একটু খাওয়াতে শুরু করুন, তাতেও কিন্তু বাড়ি থেকে রোগ জ্বালা ভীষণভাবে দূর হয়। আর কর্পূর আর লবঙ্গ একসাথে নিয়ে যদি সকাল বিকাল দুবেলায় জ্বালাতে পারেন, তাহলেও কিন্তু সেই বাস্তুতে একটা পজিটিভিটি চলে আসে, যার ফলে কিন্তু মানসিক রোগ থেকে শুরু করে শারীরিক রোগ সবটাই কিন্তু দূর হয়। মানসিক রোগ অনেক সময় না যে রোগ রোগ ফিল হচ্ছে, এইটা কিন্তু রোগ নেই, এই রকম সমস্যা বা যে কোনো মানসিক সমস্যা এবং তার সাথে সাথে শারীরিক সমস্যাও, এই যেগুলো বললাম সেই সংখ্যার রিলেটেড সমস্যাও কিন্তু দূর হবে। কর্পূর এবং লবঙ্গ নিয়ে জ্বালাতে থাকুন সকাল সন্ধে, দুবেলায় করতে পারলে খুব ভালো, নাহলে যে কোনো একবেলা তো অবশ্যই অবশ্যই করা উচিত। বন্ধুরা, এরপরে বলবো যার বারবার রোগে আক্রান্ত সমস্যা হচ্ছে, বারবারই বড় বড় রোগে এসে পড়ে যায়, অনেকদিন বিছানায় থাকে, সেই ব্যক্তি বাড়ির যে সদস্য আছে তার মাথার কাছে একটা তামার পাত্রে জল রেখে দিন।
এবং প্রত্যেক দিন সকালবেলা সেই জলটা বাইরের কোনো গাছে, বাড়ির বাইরের কোনো গাছে গিয়ে দিয়ে আসবেন। এটা কিন্তু তেতাল্লিশ দিন পর্যন্ত আপনাদের কন্টিনিউ করতে হবে। তাতে দেখবেন সেই ব্যক্তি আস্তে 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 সুস্থতা লাভ করছে। সামান্য সামান্য কিছু ক্রিয়া কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী ক্রিয়া। এই সংক্রান্ত ক্রিয়াগুলো যদি আপনারা করতে পারেন, খুব শিগগিরই আপনারা নিজেরা এবং আপনাদের পরিবারকে সুস্থ করে তুলতে পারবেন। বারবার রোগা রোগাক্রান্ত হয়ে গিয়ে, রোগে আক্রান্ত হয়ে গিয়ে মানসিক এবং অর্থনৈতিক দিক থেকে যে হয়রানি আপনাদের হচ্ছে, সেটা খুব শিগগিরই আপনারা রিকভারি করে ফেলবেন। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটা কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে ভীষণভাবে উৎসাহিত করে পরের ভিডিও প্রস্তুত করার জন্য। আর বন্ধুরা, এই পর্বটা অবশ্যই সকলের সাথে শেয়ার করুন, যাতে সকলে এর উপকার লাভ করতে পারে, সকলের মুখে যেন হাসি ফোটে। বন্ধুরা, আমাদের ফেসবুক পেজেও আছে সহজ ভাষায় ধর্মকথা, সেখানে একটা লাইক দিয়ে রাখুন। বিভিন্ন হিন্দু ধর্মের মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আশা করি ফেসবুক পেজটাও আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।